আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের একটি ট্রানজিস্টর অ্যাম্প্লিফায়ার তৈরি করে দেখাবো। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা যে কোনো ধরনের ট্রানজিস্টর অ্যাম্প্লিফায়ার খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের শিওর দিয়ে বলছি, আপনারা যদি এই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন তাহলে এই ট্রানজিস্টর অ্যাম্প্লিফায়ারগুলো কীভাবে তৈরি করতে হয় সেই সম্পূর্ণ বিষয়গুলো জেনে যাবেন। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি বারো ভোল্ট সরি পঁয়ত্রিশ ভোল্ট সেভেন এম্পিয়ারের একটি ট্রান্সফর্মার এবং চার ট্রানজিস্টরের একটি বোর্ড নিয়ে নিয়েছি এবং ভলিউম কন্ট্রোল করার জন্য একটি চার ভলিউমের একটি সার্কিট ব্যবহার করব। তো এটি কিভাবে সেটআপ দিতে হয়, ভলিউমে কিভাবে কানেকশন দিবেন, স্পিকার কিভাবে কানেকশন দিতে হয় এবং এখানে যে স্পিকার দেখতে পাচ্ছেন এই স্পিকার কিভাবে কানেকশন দিতে হয় সেই সম্পূর্ণ বিষয়ে আপনারা এই ভিডিওটি জানতে পারবেন। ভিডিওটি তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ দেখবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এক্ষেত্রে আমি যে সেটটি তৈরি করব সেটির জন্য আমি আট ইঞ্চি দুটি স্পিকার নিয়ে নিয়েছি। এটি ভালো মানের জেবিএল স্পিকার। দেখেন এখানে দুটি বক্স রয়েছে, এই বক্সের ভিতর ফিটিং করে কিভাবে কানেকশন দিতে হয় স্পিকার আশা করি আপনারা কানেকশন অবশ্যই দিতে পারেন। তো এই ভিডিওতে আমি শুধুমাত্র এই সেটটি কিভাবে তৈরি করতে হয় সেই সম্পূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটি কিভাবে কানেকশন দিতে হয় সেটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো ধরনের ট্রানজিস্টর অ্যাম্প্লিফায়ার সেট তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে প্রথমত আমরা যে কাজটি করে নেব সেটি হচ্ছে অবশ্যই আমাদের দুটি ক্যাপাসিটার প্রয়োজন হবে। এক্ষেত্রে আমি দশ হাজার ইউএফ পঁয়ত্রিশ ভোল্টের সরি দশ হাজার ইউএফ পঞ্চাশ ভোল্টের দুটি ক্যাপাসিটর নিয়ে নিয়েছি এবং এই ক্যাপাসিটর অবশ্যই ফিল্টারিং করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি ডায়োড, অর্থাৎ এসিকে ডিসিতে রূপান্তর করার জন্য অবশ্যই ডায়োডের প্রয়োজন হবে। এই ডায়োডের যে পজিটিভ প্রান্তটি আছে সেটি ক্যাপাসিটর পজিটিভ প্রান্তে থাকবে এবং নেগেটিভ প্রান্তটি নেগেটিভ প্রান্তে এবং মাঝখানে দুটি অবশ্যই কমন থাকবে। তো ট্রান্সফরমারের যে তিনটি তার দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারের যে মাঝখানে লাইনটি আছে সেটি ক্যাপাসিটরের যে মাঝখানে পয়েন্টটি আছে অর্থাৎ কমন পিন, যেটাকে আমরা গ্রাউন্ড বলে থাকি, সেখানে কানেকশন দিতে হবে এবং দুই সাইডে যে দুটি তার আছে সেটি যে ব্রিজ রেকটিফায়ার আছে সেই ব্রিজ রেকটিফায়ারের মাঝখানে দিতে হবে। ব্রিজ রেকটিফায়ারের যদি মাঝখানে আপনারা খেয়াল করেন তাহলে এসি একটি চিহ্ন দেওয়া থাকে, সেই এসি চিহ্নে আপনারা অবশ্যই এটি কানেকশন করে নেবেন। তো এক্ষেত্রে আমি এখন সুইচ কানেকশন দিয়ে নিয়েছি। তো এই ক্ষেত্রে আমি এখন আপনাদের দেখাবো যে এখানে আসলে ভোল্টেজটা কত আসছে। তো ক্যাপাসিটার যখন আপনারা সংযোগ করে নেবেন, সংযোগ করে নেওয়ার পর অবশ্যই আপনারা ভোল্টেজটা মেজার করে নেবেন। তো আমি গ্রাউন্ডে দেখেন গ্রাউন্ডে রেখে নিয়েছি এবং পজিটিভে যখন আমরা চেক করছি তখন বিয়াল্লিশ ভোল্ট দেখাচ্ছে। তো গ্রাউন্ডে রেখে এরপর মাইনাসে দেখা হচ্ছে মাইনাস বিয়াল্লিশ ভোল্ট। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে মাইনাস বিয়াল্লিশ ভোল্ট দেখাচ্ছে। যদি এই দুটি কম বেশি দেখায় তাহলে বুঝে নিতে হবে কোনো ক্যাপাসিটার দুর্বল অথবা ফাস্ট রয়েছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন দুইটি সম পরিমাণের ইউএফ ক্যাপাসিটার নিতে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বোর্ডে যে ট্রানজিস্টর গায়ে লেখা আছে এখানে উনিশ তেতাল্লিশ এবং বাউন্নশো ট্রানজিস্টর লাগাতে হবে। তো বাউন্নশো উনিশশো তেতাল্লিশ এটি হচ্ছে একটি এনপিএন এবং পিএনপি দুটি ধরনের ট্রানজিস্টর অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। তো এই ট্রানজিস্টরগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, এটির দাম কম বেশি হয়ে থাকে এর গায়ে কুট লেখা অনুসারে। তো এক্ষেত্রে আমি কুটটি যে ব্যবহার করছি সেটি হচ্ছে দুইশো একচল্লিশ নাম্বারের কুট। তো আপনারা অবশ্যই বেশি করে ট্রানজিস্টর ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে আরও ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এটি হয়ে গেলে আমরা এর ট্রানজিস্টরের পিছনে একটু হালকা পেস্ট দিয়ে নেব, এরপর এখানে মাইগা বসিয়ে এরপর আমরা স্ক্রু দিব। তো এই বিষয়টি আপনারা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন, যদি আপনারা এই মাইগাটি না বসান তাহলে সেক্ষেত্রে যে সমস্যাটি হবে ট্রানজিস্টরটি কিন্তু বডি হয়ে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই প্রত্যেকটি ট্রানজিস্টরের নিচে আপনাদের মাইগা বসিয়ে নিতে হবে, নতুবা আপনাদের এই ট্রানজিস্টরটি লাইন দেওয়ার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা এখানে কানেকশন দিব। দেখতে পাচ্ছেন এখানে গ্রাউন্ড লেখা আছে, এখানে আপনারা গ্রাউন্ড সাপ্লাই দিবেন এবং এর পিছনে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখেন এখানে কিন্তু স্পিকারের চিহ্ন সরাসরি দেওয়া আছে। এরপর আমি আপনাদের পিছনে দেখিয়ে দিচ্ছি কোথায় কিভাবে কানেকশন দিতে হয়। তো এখানে দেখেন যে ক্যাপাসিটর পজিটিভ আছে, এর পাশে কিন্তু নেগেটিভ চিহ্ন দেওয়া আছে, সেখানে নেগেটিভ সাপ্লাই দিতে হবে। এবং এখানে দেখেন এখানে যে একটি ক্যাপাসিটর রয়েছে সেখানে পজিটিভ সাপ্লাই দিতে হবে এবং এখানে হচ্ছে ইনপুট সিগন্যাল। তো এটি কীভাবে কানেকশন দিতে হয় আমি যখন কানেকশন দেখিয়ে দেবো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝে যাবেন। যেহেতু আমি একা হাতে ভিডিও করছি তাই আমার সোল্ডারিং করিয়ে করিয়ে এরপর দেখানো সম্ভব হচ্ছে না, তবে আমি ভিডিওতে অবশ্যই বলে দিচ্ছি সেই কথাগুলো আপনারা ফলো করে যদি আপনার ভিডিওটি দেখেন তাহলে আপনারাও এই ধরনের ট্রানজিস্টর অ্যাম্প্লিফায়ার তৈরি করতে পারবেন। তো দেখেন আমি প্রথমে পজিটিভ তারটি কানেকশন করে নিব। এই পাশে যে পজিটিভ আপনার প্রান্তটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্কিটটি লেখা নেই, তাই আপনাদের বুঝে নিতে হবে ক্যাপাসিটারটি দেখে এটি কোন পাশে পজিটিভ। তো এই পাশে দেখতে পাচ্ছেন পজিটিভ সাপ্লাই, তো আমরা এখানে এখানে পজিটিভ দিয়ে নেব এবং নেগেটিভটি কিন্তু সরাসরি সার্কিটে লেখা আছে। তো নেগেটিভ আর গ্রাউন্ড কিন্তু এক নাই, এই অপশনটি আপনারা অবশ্যই ভালোভাবে বুঝে নেবেন। তো দেখেন ফিল্টারিং ক্যাপাসিটর থেকে যেখান থেকে নেগেটিভ আসে সেই নেগেটিভটি কিন্তু আমরা ক্যাপাসিটর নেগেটিভে দিয়ে দিলাম এবং মাঝখানে যে পয়েন্টটি আছে যেটি হচ্ছে গ্রাউন্ড পিন, এই গ্রাউন্ড পিনটি সরাসরি গ্রাউন্ডে দিয়ে দিতে হবে। অর্থাৎ দুই পাশের যে ক্যাপাসিটর রয়েছে এক জায়গায় পজিটিভ এবং নেগেটিভ, সেখানের মাঝখান থেকে নেগেটিভ আনে এই সার্কিটে কানেকশন দিতে হবে। তো দেখেন আমি নেগেটিভ গ্রাউন্ড সাপ্লাই দিয়ে নিয়েছি। তো এই তিনটি সাপ্লাই দেওয়ার পরে এখন আমরা স্পিকার কানেকশন করে নিব। যেহেতু আমরা এখানে একটি বোর্ড ইউজ করছি তাই দুটি স্পিকার কিন্তু চলবে একটি সাপ্লাইয়ের মাধ্যমেই। তো দেখেন আমি এটি কানেকশন করে নিয়েছি, লাল লাল এবং কালো কালো সংযোগ করে নিয়েছি।
তো ভিউয়ার্স দেখেন এখানে যে স্পিকার লেখা আছে সেই স্পিকার থেকে একটি তার আমরা লাল তারে সংযোগ করে দিয়েছি এবং গ্রাউন্ড থেকে একটি তার নিয়ে সরাসরি এখানে কানেকশন করে দিয়েছি। তো কানেকশন করার পর দেখেন আপনারা অবশ্যই চেক করে নেবেন এখানে অডিও কিন্তু খুব ভালো মানের অডিও আসছে। এখন আমরা ভলিউম সার্কিটটি কানেকশন করব। তো ভিউয়ার্স দেখেন এই ভলিউম সার্কিট কিন্তু এখানে বারো ভোল্ট ইনপুট দেওয়ার অপশন রয়েছে। তো যেহেতু আমরা একটি ট্রান্সফর্মার ব্যবহার করেছি সেখানে বারো ভোল্টের জন্য আলাদা একটি সিগন্যাল দেওয়া আছে। যদি আপনার বারো ভোল্টের কোনো সাপ্লাই না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আটাত্তর বারো রেগুলেটর আইসি লাগাতে হবে। তো আটাত্তর বারো রেগুলেটর আইসি কীভাবে কাজ করে সেটি যদি আপনারা না জানেন তাহলে ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা আটাত্তর পাঁচ অথবা আটাত্তর বারো যে কোনো আইসি কীভাবে কাজ করে সেই সম্পূর্ণ বিষয়টি তুলে ধরা হয়েছে। তো দেখেন এখন আমি একটি ফিল্টারিং ক্যাপাসিটর নিয়ে নিয়েছি এবং চারটি ব্রিজ রেকটিফায়ার ডায়োড নিয়েছি। মূলত এই রেকটিফায়ার ডায়োডটি যেভাবে কাজ করে, সাদা দুটি প্রান্ত আপনারা এক পাশে মুড়ে নেবেন এবং কালো দুই প্রান্ত এক পাশে মুড়ে নেবেন। মুড়ে নিয়ে এটি আড়াআড়ি সংযোগ করে আপনারা দুই পাশে অবশ্যই এসি লাইন দিয়ে নেবেন এবং সাদা দুই প্রান্ত থেকে পজিটিভ আউট হবে এবং কালো দুই প্রান্ত থেকে নেগেটিভ আউটপুট হবে। তো এই কানেকশনটি দেখেন আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন সাদা দুই পাশ থেকে পজিটিভ আউট হবে এবং কালো দুই প্রান্ত থেকে নেগেটিভ আউট হবে এবং দুই পাশে এসি সাপ্লাই যাবে। এখানে যে দুইটি তার দেখতে পাচ্ছেন এই দুটি তার যথাক্রমে আমরা দুই পাশে কানেকশন করে দিব। তো ভিউয়ার্স দেখেন এটি আটকানোর শেষে এখন আমরা গ্লুগান দিয়ে এটি সেটের সাথে আটকে দিচ্ছি। এখন আমাদের এই সার্কিটে বারো ভোল্ট লাইন দিতে হবে। দেখেন আমি ছোটো যে ক্যাপাসিটর রয়েছে সেখান থেকে আমি দুটি তার বের করে নিয়েছি, পজিটিভ এবং নেগেটিভ। এখানে সার্কিটে লেখা অনুসারে আমরা এখানে কানেকশন করে দিব এবং এরপর যে কাজটি করতে হবে দেখেন এখানে আমাদের ইনপুট সিগন্যাল দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে একটি ব্লুটুথ সার্কিট ব্যবহার করব। তো এই ব্লুটুথ সার্কিট ফাইভ ভোল্টে কাজ করে থাকে, সেজন্য আমাদের এখন ফাইভ ভোল্টের প্রয়োজন হবে। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এখানে যেহেতু আমাদের বারো ভোল্ট আছে সেক্ষেত্রে বারো ভোল্ট থেকে আমরা ফাইভ ভোল্ট করার জন্য একটি আটাত্তর পাঁচ রেগুলেটর আইসি ব্যবহার করব। আমি আগেই বলে রাখছি, যারা আটাত্তর পাঁচ বা আটাত্তর বারো আইসি কীভাবে কাজ করে সেটি যে না জানেন তাহলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন। সেখান থেকে যদি দেখে আসেন তাহলে আপনারা খুব সহজেই এই ট্রানজিস্টরটি কীভাবে কাজ করে সেটি আপনারা জানতে পারবেন। তো আমি এটি এখন উল্টাভাবে লাগিয়ে দেব, তো এই আইসিটি যেন হিট না হয় সেক্ষেত্রে একটি হিট সিঙ্ক লাগিয়ে দেব। তো উল্টাভাবে আমি এখন লাগিয়ে দিয়েছি। এক্ষেত্রে যে কাজটি হবে, এখানে বারো ভোল্ট ইনপুট হবে এবং পাঁচ ভোল্ট আউটপুট হবে, ঠিক আছে।
আটাত্তর পাঁচ রেগুলেটর আইসির প্রথম পিনে যখন বারো ভোল্ট ইনপুট দেওয়া হয় তখন তিন নাম্বার পিন থেকে পাঁচ ভোল্ট আউটপুট হয়। এই পাঁচ ভোল্ট আমরা ব্লুটুথ মাধ্যমে কানেক্ট করে এখানে সাপ্লাই দেব। তো এর পিছনে লেখা আছে দেখেন আর আউট, এল আউট এবং গ্রাউন্ড এবং হচ্ছে অ্যান্টেনা। অ্যান্টেনা সাপ্লাইটি আমরা বাদ দিব এবং এখানে লেখা থাকবে হচ্ছে গ্রাউন্ড এবং বিসিসি। তো এই বিসিসি সাপ্লাইটি আমরা সরাসরি পজিটিভে দিয়ে দেবো এবং নেগেটিভটি হচ্ছে আমরা সরাসরি গ্রাউন্ডে কানেকশন করে দেবো। তো এখন আমরা ব্লুটুথটি সেট আপ করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন আমরা এখন কিন্তু পজিটিভ এবং নেগেটিভ কানেকশন করে নিয়েছি, অর্থাৎ গ্রাউন্ড এবং তো আমরা ব্লুটুথ এখন কানেকশন করে নিয়েছি। ব্লুটুথ কানেকশন দেওয়ার পর এখন আমরা এটি লাইন দিয়ে চেক করে নেব আসলে ব্লুটুথটি ঠিক আছে কিনা। দেখেন এটি লাইন দেওয়ার পর কিন্তু এখন এটি লাইন পাচ্ছে, আবার চলে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি ভোল্টেজটি মেজার করে নিয়েছি, দেখতে পাচ্ছি যে আসলে ব্লুটুথটির সমস্যা আসলে। তো এক্ষেত্রে আমরা ব্লুটুথটি আবার চেঞ্জ করে নিয়েছি। অনেক সময় নীল কালারের যে ব্লুটুথগুলো আছে এই ব্লুটুথগুলো আসলে মার্কেটে ভালো মানের পাওয়া যায় না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাজেস্ট থাকবে যে লাল কালার ব্লুটুথগুলো ব্যবহার করবেন। তো দেখেন এই ব্লুটুথের যে তিনটি তার রয়েছে আর আউট এবং এল আউট, তো এই দুটি যথাক্রমে আমরা এই যে ভলিউম কন্ট্রোল সার্কিট আছে সেখানে যে দুটি প্রান্ত দেখতে পাচ্ছেন সেখানে কানেকশন দেব এবং গ্রাউন্ড সাপ্লাইটি গ্রাউন্ডে দিয়ে দেব। তো এখন আমাদের ইনপুট সাপ্লাইটি দিতে হবে। এক্ষেত্রে দেখেন এই ভলিউম কন্ট্রোল সার্কিটে যেহেতু দুটি সাইড করা আছে তাই আমরা দুটি সাইড সরাসরি শর্ট করে নেব। এরপর শর্ট করে নিয়ে এটি আমরা যে মেন যে বোর্ড আছে যেখানে আপনাদের ভিপ ভিপ সাউন্ড হয় সেখান থেকে নিয়ে এই অডিও সিগন্যালটা ভলিউম সার্কিটে দিয়ে দিতে হবে। তো এটি এখন আমরা যে কাজটি করবো সেটি হচ্ছে বডির সাথে আমরা অ্যাডজাস্ট করে অ্যাডজাস্ট করে দেবো। সেক্ষেত্রে যে একটি হামিং সাউন্ড থাকে সেই সাউন্ডটা কিন্তু একদম চলে যাবে। যদি কোনো বক্সে অ্যাম্প্লিফায়ার তৈরি করার পর অবশ্যই আপনারা এই কাজটি করে নেবেন। দেখেন বডিতে আমরা একটু রাং বুড়িয়ে নিয়ে এরপর এখান থেকে একটি তার নিয়ে সরাসরি অ্যাম্প্লিফায়ার যে বোর্ডটি থাকে সেই বোর্ডের গ্রাউন্ড সাপ্লাই আমরা এটি দিয়ে দেবো। সেক্ষেত্রে যে একটি সার্কিটের এক্সট্রা নয়েজ থাকে সেই নয়েজটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন আমরা সকল কানেকশন করে নিয়েছি। এখন আমাদের এই বাতিটি কানেকশন দিতে হবে। যেহেতু ভিডিওটি লং হয়ে যাচ্ছে তাই আমি আপনাদের বলে রাখি, এখানে যে পজিটিভ নেগেটিভ আছে সেখানে আপনারা বারো ভোল্ট সাপ্লাই দিবেন এবং ইনপুট যে লেখাটি আছে সেটি নিয়ে সরাসরি অডিও পিনে কানেকশন করে দিবেন। তো এখানে একটি ভলিউম দেওয়া থাকে যেটি হচ্ছে টেন কে অথবা যে কোনো ধরনের এখানে ভেরিয়েবল রেজিস্টার দেওয়া থাকবে, সেই রেজিস্টারটি ঘুরিয়ে আপনারা এটি অ্যাডজাস্ট করে এরপর কানেকশন করে নেবেন।
Yayanigin ka sa mga bagong remix ni D J Christian Naive. Battle mode activated.
D J Christian Naive.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের সাইটটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, এবং ভিডিওতে যদি কিছু বুঝতে অসুবিধা হয় অথবা যে কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি মূলত সকল কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো আশা করি ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা নতুন কাজ করছে তাদেরও এই ভিডিওটি অনেক উপকারে এসে থাকবে। এবং যে কোনো ধরনের হেল্প প্রয়োজন হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের পর্যন্ত ভিডিওটি এ পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।